আসসালামু আলাইকুম। আজকে দুটা শব্দ, কাছাকাছি শব্দ, যাদের অর্থ অনেকটা একই, এই দুটো শব্দ নিয়ে আলোচনা করব। আমরা সবসময় কনফিউজড হয়ে যাই কোন সময় কোনটা ইউজ করব। ওল্ডার সাধারণত ইউজ হয় পিপল, অ্যানিমালস, থিংস, মানুষ, প্রাণী বা বস্তুর ক্ষেত্রে। আর এল্ডারটা ইউজ হয় শুধুমাত্র ফ্যামিলি মেম্বার্স বা কোনো সম্মানিত কোনো ব্যক্তিকে বোঝানোর ক্ষেত্রে ইউজ হয়। ওল্ডার ইউজটা হচ্ছে জেনারেল, এল্ডারটা হচ্ছে স্পেসিফিক। এল্ডার ইউজটা সীমিত। যেমন my brother is older than me. অনেক সময় অনেকে বলতে থাকে my brother is elder than me, এটা কারেক্ট না। যখন আমরা কম্প্যারিজন করব, তুলনা করব দুইজনের মধ্যে, তখন ওল্ডার হবে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, ওল্ডার সাথে সবসময় দেন বসবে, এল্ডারের সাথে দেন বসবে না। এল্ডারটা সবসময় নাউনের আগে বসবে বা অনলি মানুষের ক্ষেত্রে ইউজ হবে। যেমন my elder brother lives in London, সেক্ষেত্রে my older brother lives in London দুইটাই বলা যায়, বাট ওল্ডারটা মোস্টলি ইউজ হয়, বাট দুইটাই রাইট। তারপর আছে that tiger is older than leopard. The village elders go to mosque regularly. এখানে এল্ডার্স এটাকে বোঝানো হয়েছে প্রবীণ বা মুরব্বী, কিছু গ্রুপ অফ পিপলকে বোঝানো হয়েছে, সেক্ষেত্রে এল্ডার্সটা এসে এটা এখানে নাউন হিসেবে ইউজ হচ্ছে the village elders. অনেক সময় এটা অ্যাডজেক্টিভ হিসেবে ইউজ হয়।
الله أكبر الله أكبر الله أكبر الله.
তারপর যেমন you should respect elders. তারপর the tree is older than the other tree in the forest. এখানে আমাদের সবসময় আমরা কনফিউজড হয়ে যাই যখন তুলনা করতে বোঝাই। প্রথম দুইটার ক্ষেত্রে আমরা সবসময় কনফিউজড হই। আর ওল্ডার সবসময় ইউজ করা যায়, জেনারেলি ওল্ডারটা ইউজ হয়, কিন্তু এল্ডারটা সীমিত ক্ষেত্রে ইউজ হয়। যেমন আমরা বলতে পারি my elder sister, my older sister, দুইটাই কারেক্ট, কিন্তু ওল্ডারটা বেশি ইউজ হয়। আশা করি বুঝতে পারছেন। আজকে পর্যন্ত, ধন্যবাদ।